ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই তো দেখতে পাচ্ছেন কাঁচা আম কেটে রেখেছি, ছোটো ছোটো আম গাছ থেকে পড়েছে, আমি কুড়িয়ে নিয়ে আসছি। এই কাঁচা আম দিয়ে আমি একটি জুস তৈরি করব। তাই যে আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম, আর সঙ্গে সঙ্গে একটা মরিচ, শুকনো মরিচ যে পুড়িয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম, স্বাদ মতো বিট লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়া, চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, পানি দিয়ে দিলাম। এটাকে ব্লেন্ড করে নেব। এই তো ভিউয়ার্স, আমার জুসটি তৈরি করা হয়ে গিয়েছে। আমি সার্ভ করে দেখাচ্ছি। এরকম গরমে যদি এরকম এক গ্লাস জুস পাওয়া যায় তাহলে খেতে কত ভালো লাগবে। আশা করি আমার এই জুসের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।